বসেন বসেন। এই জীবনে
একেবারে হারাইলাম,
কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। বসতে হবে, বসেন ভাই, বসেন, বসেন, বসতে হবে। একটা বিচ্ছেদ গান করি, এরপর জহির ভাই আছে, দেখা যাক কি হয়। শুধু বিচ্ছেদ গানই হবে। কিছু মানুষ আছে যে মানুষকে আপনি জীবনেও দেখেন নাই, মানে বাস্তবে সামনাসামনি দেখেন নাই, কিন্তু তাকে হঠাৎ করে ছবিতে বা যে কোনোভাবে দেখে মনে হচ্ছে সে আপনার অনন্তকালের পরিচিত। আমাদের আরশ ভাই, আমাদের মিউজিশিয়ানে যারা বাজাচ্ছে তাদের বাজনায় খুশি হইয়া 500 টাকা দিলেন। যে কথাটা বলতেছিলাম, দুনিয়া থেকে এমন কিছু মানুষ আছে যারা জীবন থেকেই নাই হয়ে যায়। যেমন সে নাই, কিন্তু অন্য একটা মানুষকে দেখে মনে হচ্ছে যে এই মানুষটা আমার ওই মানুষটার মতোই। সেখান থেকে বাউল কবি সালাম কাকার একটি গান গাই। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে যারে আমি একেবারে হারাইলাম। বসেন বসেন। এই জীবনে
একেবারে হারাইলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা,
আরে কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা,
কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম,
নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম,
নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম। বসেন বসেন, বসতে হবে, বসেন ভাই, বসেন, বসেন, বসতে হবে।
যারা আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারা আমি একেবারে হারাইলাম।